যে সন্তান পিতা মাতার খেদমত করে না এবং পিতা মাতাকে কষ্ট দেয়, তার মতন হতভাগা সন্তান এই দুনিয়াতে নাই। একটা ভিডিওতে দেখলাম একটি ছেলে তার বাবাকে এই কি বলবো মুখে মুখে মারধর করতেছে, দুই হাত দিয়া থাপড়াইতে থাপড়াইতে তার বাবাকে নাক মুখ দিয়ে রক্ত বের করে ফেলেছে। মানে আপনারাই বলুন, এই সন্তানের কি বিচার হওয়া প্রয়োজন? এই সন্তানের কি মানুষ হয়েছে? শিক্ষা করে, এত শিক্ষা করে পিতামাতা কষ্ট করে বড় করে লালন পালন করছে, তারপরে সে কি এখন মানুষ হয়েছে? মানুষ, এটা কি মানুষের কাজ? যে সন্তান পিতাকে, বাবা মাকে কষ্ট দেয় এবং মারে, গায়ে হাত তোলে, তার মতন হতভাগা ও দুর্ভাগ্য সন্তানের দুনিয়াতে নাই। আল্লাহ রাসূলের পরে পিতামাতাকে সম্মান করা হচ্ছে সর্বোচ্চ। পিতামাতার সামনে জোরে, মায়ের সামনে জোরে কথা বলা, ধমক দেওয়া, এগুলো যাবে না। আর সেই জায়গায় ওই ছেলেটা পিতামাতার উপর গায়ে হাত তোলে, কত বড় নিকৃষ্ট সন্তান। এরকম ছেলেদেরকে, এরকম মানুষদেরকে আল্লাহ হেদায়েত করুক, সবাইকে আল্লাহ হেদায়েত করুক।